চিকেন বল খেতে যেমন মজা, তৈরি করাও সোজা। আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো মজাদার চিকেন বল রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমেই ব্রয়লার মুরগি এক টুকরা মাংস নিয়ে নিলাম, তারপর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজের বেরেস্তা, আর এখানে দুইটা শুকনা মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট আর স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম দুই টুকরো লেবুর রস আমি চিপে দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটা পাউরুটির স্লাইস দিয়ে দিলাম। এই তো এভাবে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। তারপর এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া আর কিছুটা হচ্ছে কালো গোলমরিচ। এই তো এখন সব কিছু একসাথে আমি ব্লেন্ডার করে নেব। আমার ব্লেন্ডার করে নেওয়া শেষ। এখন একটা বাটিতে আমি নিয়ে নিলাম আর হাতে একটু তেল মাখিয়ে আমি এক একটা বলের শেপ তৈরি করে নেব। তেল মাখিয়ে নিলে হাতে কোনো অংশই ভরবে না, একদম খুব সুন্দরভাবে বলের শেপ তৈরি হয়ে যাবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এক একটা বল তৈরি করে নিলাম। তো এভাবেই আমি সবগুলো বল তৈরি করে নেব। এই তো হাতে একদম চেপে চেপে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই সুন্দর একটা বলের শেপ তৈরি হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আমি বাকিগুলোও আমি তৈরি করে নিলাম। আমার সবগুলো চিকেন বল তৈরি করে নেওয়া শেষ। এখন আরেকটা বাটিতে আমি একটা ডিম আর সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এই তো আমার ডিমটাও ফেটানো শেষ। আর একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর আরেকটা বাটিতে আমি টোস্ট বিস্কুটের গুঁড়া করে নিয়েছি। এখন চলে যাব ভাজার জন্য। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। তো প্রথমে আমি চিকেন বলটায় কর্নফ্লাওয়ার দিয়ে গড়িয়ে নিচ্ছি। তারপর গড়ানো শেষ হয়ে গেলে এটা আমি ডিমের মিশ্রণে গড়িয়ে নিব। এ তো দেখতেই পাচ্ছেন ডিমের মিশ্রণে গড়িয়ে নেওয়া শেষ হলে এখন টোস্ট বিস্কুটের গুঁড়াতে আমি গড়িয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলোই গড়িয়ে নেব আর তেলের ভিতরে একে একে ছেড়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম মিডিয়ামে থাকবে, বাড়িয়ে দিলে কিন্তু উপরের অংশটা তাড়াতাড়ি হয়ে আসবে আর ভিতরের দিকটা হতে যাবে না। তো আমি মিডিয়াম আঁচে এই সবগুলো চিকেন বল ভেজে নিচ্ছি। তো এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে উপরের দিকটাও যাতে তেল উঠে এরকমভাবে ভেজে নিচ্ছি, যাতে করে কোনো অংশ ছুটে বের হয়ে না আসে। তো এভাবেই আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই ফাঁকে আমি কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। তো এই তো আমার এক আগের ভিডিওতে হালিম রান্নার রেসিপিতে কমেন্ট করেছে ভিলেজ লাইফ উইথ মা ব্লগ চ্যানেল থেকে, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, thank you আপনাকে কমেন্ট করার জন্য। তারপর বোরহানি এক রেসিপিতে নাসরিন কমেন্ট করেছে অসাধারণ, thank you আপনাকে কমেন্ট করার জন্য। আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে কমেন্ট করবেন অবশ্যই কমেন্টে বলবেন। এই তো কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু চিকেন বলগুলো একদম ভেজে নেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু উপরের দিক দিয়ে একদম ক্রিস্পি হয়, ভিতরের দিক দিয়ে একদম সফট। এখন একটা কাঠির সাহায্যে আমি ঢুকিয়ে নিয়েছি। তো এভাবে দেখতেও সুন্দর লাগে, আর এটা খেতে কি বলবো, এক কথায় অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা এভাবে কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন, একদম কম খরচে ঝামেলা ছাড়া চিকেন বল। দেখতে পাচ্ছেন ভিতরের দিকটা কতটা সুন্দর যে হয়েছে, আর এটা খেতে কি বলবো, একদম টপার টপ মুখের ভিতর ঢুকে যাবে। আচ্ছা, এভাবে তৈরি করে নিতে পারেন চিকেন বল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।